প্রথম শুট গোল। প্রথম শুট থেকে গোল পেল আয়াত এফসি। গোল করলে সমান।
অনেক দর্শকরা
এবারে মহসিন এসেছেন, প্রস্তুত শামসুল। প্রথম শুট থেকে গোল পেয়েছে আয়াত এফসি।
প্রথম শুট এই মুহূর্তে ঢাকা দক্ষিণে এবং
গোল। শামসুল একদিকে, শুট অন্যদিকে। সুলেমান চিল্লা দলের পক্ষে দ্বিতীয় শুট। আয়াত এফসি রায়খাল দক্ষিণ সুরমা।
সুলেমান সিল্লা এবং
ডোজ দিয়েছেন জুয়েলকে, গোল আদায় করে নিয়েছেন।
তাহলে টিমে আয়াত
কি হয়, কি ফলাফল ঘটে? মাইনু, মাইনু টু শামসুল,
শট নিচ্ছেন
সময় নিচ্ছেন এবারে এবং গোল।
এবং গোল।
নীরব নিস্তব্ধ দর্শক মাঠের চারপাশ। What a excellent momentum. Sheikh Kamara দলের পক্ষে তৃতীয় শুট। শেখ কামারা দলের পক্ষে তৃতীয় শুট, গোল। ডান্স দিচ্ছেন শেখ কামারা। চারজন বিদেশি বিপক্ষে দেশীয় তারকাদের নিয়ে গড়া দল আজকে চুকে চুক রেখে খেলেছে তারা। পাপ্পো পাপ্পো দাওয়াত দিয়ে রাখছে আজকে সন্ধ্যায় ফুটন্ত গোলাপের আমন্ত্রণে উগান্ডা মাঠে ফাইনাল খেলা শিবের বাজার। এবং গোল, গোল। তিনটি করে শুট, তিনটি করে গোল, এখনো ব্যবধান তৈরি হয়নি। এবারে তাজ চতুর্থ শুটে দক্ষিণ সুরমা আয়াত এফসি এবং ডোজ দিয়ে গোল আদায় করেছেন, ডোজ দিয়ে গোল আদায় করেছেন। চতুর্থ শুট থেকে গোল পেয়েছে আয়াত এফসি। গুড়া শামীম ব্রাহ্মণ বাড়িয়ার এই ফুটবলার দারুণ খেলেছেন, তবে এবারে দেখা যাক শামসুলকে পরাস্ত করতে পারেন কিনা। শামীম এবং গোল। সেই ভাইরাল সেলিব্রেশন করলেন। চারটি করে শুট, চারটি করে গোল, ব্যবধান তৈরি হয়নি। সবচেয়ে বেটার সুযোগটা তিনি নস্যাৎ করেছেন।
তবে আশা করছি তিনি মিস করবেন পেনাল্টি শুট।
বুয়েটিং পঞ্চম শুটে বুয়েটিং আয়াত এফসি।
তিনি শট নিচ্ছেন,
পজিশন একটু চেঞ্জ করে রানিং করছেন এবং ডোজ দিয়ে গোল। এগিয়ে থেকেছে এগিয়ে থেকেছে আয়াত এফসি। গোল করলে পরবর্তী শুটের প্রয়োজন, মিস করলে হেরে যাবে তার দল। সেখানে শুটিং পজিশনে শাহজাহান। পঞ্চম শুট দেখছি আমরা। প্রস্তুত শামসুল এবং গোল, সমানে সমান। পাঁচটি করে শুট, পাঁচটি করে গোল। ম্যাচের উপর কোনো ব্যবধান তৈরি হয়নি।
সবাই গোল করেছেন।
পাঁচজনের পাঁচজনই গোল করেছেন। এবারে সাডেন ডেথ শুটিং বাসি হয়ে গেছে। ষষ্ঠ শুটিং দেখছি আমরা আয়াত এফসির দিকে। মানিক এবং সেভ। এবারে অ্যাডভান্টেজ পেল, এবারে অ্যাডভান্টেজ পেল লাল সবুজ ঢাকা দক্ষিণ। গোল করলেই জিতবে তারা, গোল করলেই জিতবে তারা। শুটে খেয়ে আসছেন, সেভ হয় পরবর্তী শুটের প্রয়োজন। আর যদি গোল হয়ে যায়
তাহলে ঢাকা দক্ষিণ চ্যাম্পিয়ন।
আর যদি গোল হয়ে যায় তাহলে জয়লাভ করবে ঢাকা দক্ষিণ।
কে হচ্ছে চ্যাম্পিয়ন আপনারা দেখে নিন এই মুহূর্তে।
বাসি হয়ে গেছে, শুট হচ্ছে ষষ্ঠ শুটিং, গোল করলেই জিতবে লাল সবুজ ঢাকা দক্ষিণ
গোল করলেই ঢাকা দক্ষিণ।
এবং ঢাকা দক্ষিণ চ্যাম্পিয়ন, ঢাকা দক্ষিণ। শেষ পর্যন্ত ছয় পাঁচ ব্যবধানে লাল সবুজ ঢাকা দক্ষিণ তারা বিএফসি সিজন ফোরের চ্যাম্পিয়ন।
কেমন কিলার করুকা, কেমন কিলার এই পিছিয়ে লাগি যাও।